এ থোবড়া দেখে মনে হচ্ছে ওরা কেলা হনুমান, হাব ভাব দেখো পুরো সলমান খান। সালা এরা ধরো, এই যে আমি চা ওইদিকে না এদিকে, এই যে প্রবলেমটা কোথায় শুনি?
এই কে কি দে দে। হ্যাঁ।
টাওয়ারে নাকি সিগন্যালে? এ কি কানা নাকি রে বাবা?
এই কানা বললি? তোর বাপ কানা, তোর গোষ্ঠী কানা।
বলেছিল তো একটা কানা বেগুন, এ তো দেখছি কানা লাউ। আমার গা সবসময় হাত তোলা, মাগড়ায় চা খেতে এসছে সালা হনুমান মুখ। দাঁড়া, তোমার চায়ে একটু ছাঁচ মিশিয়ে দি। কান্দি পপ কান্দি জ্যাপ।
বেশি করে চিনি দিয়ে নিয়ে এসছিস তো?
আরে হ্যাঁ রে বাবা, এর থেকে যদি বেশি দেয় না তাহলে রক্তে বিপ্লব হতে পারে।
আবে গেড়ে, একা একা ঘুরে বেড়াচ্ছিস, ডাকলি না তো?
তোর কি আর আমার জন্য সময় আছে? তোর ঘুড়ি এখন অন্যদিকে উড়ছে। এই হ্যাঁ, আমার সাথে ভ্যানতারা না মেরে না ওকে গিয়ে একটু বল I love you চারানা, দেখবি পুজোর বোনাস পেয়ে যাবি।
কে বলবে? আমি?
তবে নয় তো কি আমি? আমি বললে আমার জন্য বলবো।
এই না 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 না, এই শোন, আমাদের এইসব বলা টলা হবে না রে।
তাহলে তুই বসে বসে আঙুল চোষ।